নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানে গণেশ পুজো কেমন হয়, আর গণেশ পুজোতে গিয়ে আমি কি কি করলাম, আমার ছেলে কি কি করলো, সেই সমস্ত কিছু। দেখো, গণেশ পুজো তো হয়ে গেছে, তারপরেও আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আমার শেয়ার করতে একটু লেট হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু গণেশ পুজো প্রায় 3-4 দিন ধরে হয়। আর ওদিকে দেখো, প্রথম ঠাকুরটা দেখতে এসে আমার ছেলে প্রণামী বক্সে প্রণামী দিচ্ছে। টাকাটা আবার প্রণামী বক্সে পড়েছে কিনা সেটাও কিন্তু ভালো করে দেখে নিচ্ছে। আমরা কিন্তু ঠাকুর দেখতে গিয়েছিলাম 3 দিনের মাথায়, মানে 3 দিনের দিন। কাজটা তাড়াতাড়ি সেরে নিয়ে বেরিয়ে পড়েছি। হাজব্যান্ডকে বললাম চলো একটু ঘুরিয়ে আনো, ঠাকুরগুলো দেখে আসি। যেই বলা সেই কাজ। রাতের রান্না কমপ্লিট করে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। দেখো বন্ধুরা, এখানে ঠাকুরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সবগুলোই সুন্দর হয়েছে, বাট এখানে ঠাকুরটা যেহেতু সাদা রং করেছে তো বেশ সুন্দর লাগছে। এখানে ঠাকুর দেখা কমপ্লিট করে যাব পরের ঠাকুর দেখতে। এখানে কিন্তু প্রায় অনেকগুলোই ঠাকুর ওঠে, সবগুলো আমি দেখতে পারিনি বা সবগুলোর ভিডিও করতে পারিনি। যেগুলো করতে পেরেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এবং এখানে বেশ বড় করে কিন্তু গণেশ পুজো হয়। আর যেহেতু একদম বাড়ির সামনেই পুজো বললে চলে, মানে বাড়ির পাশে, তাই সেরকম কোনো সাজেই নেই, নর্মাল সাজেই চলে এসেছি। কিছু হোক আর নাই হোক, আমার ছেলের কিন্তু বায়নাটা ঠিক থাকবেই। মানে একটুখানি বেরিয়েছি তাতেই বায়না শুরু হয়ে গেছে। এরপর চলে এসেছি পরের ঠাকুরটা দেখতে। এখানে ঠাকুরটা দেখো ফল দিয়ে পুরো মালা গেঁথে গলায় পরায়। এরপর চলো চলে যাই পরের ঠাকুর দেখতে। চলে এলাম পরের ঠাকুর দেখতে। এখানে এসে আমার ছেলে দাঁড়িয়ে ঠাকুর দেখছে, আর এখানের কাকিমাগুলো বেশ ভালোই নাচছিল, অনেক এনজয় করছিল। ঠাকুর দেখতে এসে কিন্তু আমরা কিছুই খাইনি বললেই চলে। বললাম না বাড়ির সামনে, এবং রান্না বান্না কমপ্লিট করে এসেছি, তাই কিছুই খাইনি। কারণ এখানে যদি খাই তো বাড়িতে গিয়ে কিছুই খেতে পারবো না, খাবারগুলো ফ্রিজে ঢুকে যাবে, তাই না খেয়েই চলে যাব পরের ঠাকুর দেখতে। পরের ঠাকুরের কিন্তু প্যান্ডেলটা আমার খুব সুন্দর লেগেছে, অনেক সুন্দর লেগেছে এই প্যান্ডেলটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি পাশে থাকো তাহলে সব কিছুই সম্ভব, আমি হয়তো অনেকটা এগিয়ে যেতে পারবো। চলো এবার বাড়ি যাওয়ার পালা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই পাশে থেকো। Tata, bye.